ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এক সপ্তাহের মধ্যে আপনি আপনার ভিডিওকে একবারে প্রপারলি SEO করে একবারে ভাইরাল করে ফেলবেন। অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এই নিশ্চিত গ্যারান্টি আমি দিতেছি। তো ইউটিউব Video SEO করার জন্য আপনার সর্বপ্রথম যে দুইটা হচ্ছে টুলস ইউজ করতে হবে, অর্থাৎ আপনি যদি গুগল ক্রোম থেকে ইউজ করেন, অর্থাৎ সেটা হচ্ছে যে VidIQ এবং হচ্ছে Tubebuddy, এই দুটো কিন্তু Video SEO এর জন্য সর্বশ্রেষ্ঠ মানে টুলস। এগুলোতে আপনি আপনার যখন একটা টাইটেল দিবেন, সেই টাইটেলটা কেমন র্যাঙ্কিং করতে পারে, সেটার স্কোর কত আসছে, আপনি এভরিথিং দেখতে পারবেন। অর্থাৎ আপনার ভিডিওর জন্য প্রপার মানে টাইটেল আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি যখন একটা টাইটেল সিলেক্ট করবেন, তখন সেটা সর্বপ্রথম টিউববাডিতে দিবেন, টিউববাডিতে স্কোর কত আসতেছে, হ্যাঁ, সেইটার র্যাঙ্কিং কেমন আসতেছে। তো এই বিষয়গুলো যখন দেখাবে তখন আপনি অটোমেটিক বুঝে ফেলবেন যে এটা আপনার জন্য কতটা ভালো হবে কিনা খারাপ হবে। তো এটা দেখে আপনি আপনার টাইটেল সিলেক্ট করলেন, ওটা আপনার ভিডিওর মধ্যে দিলেন। এরপরে আসবে আপনার ট্যাগ, অর্থাৎ আপনার ভিডিওর জন্য কী কী ট্যাগ ইউজ করবেন। এই ট্যাগটা অবশ্যই হবে টাইটেল রিলেটেড, অর্থাৎ আপনি যে টাইটেল দিয়েছেন ওইটার উপর ডিপেন্ড করে এই ট্যাগগুলো ইউজ করতে হবে। তো আপনি এক একটা করে ট্যাগগুলো হচ্ছে VidIQ দিয়ে চেক করবেন, তারপর টিউববাডিতে চেক করবেন যে আসলে কেমন রেজাল্ট আসতেছে, ওইখানে গুড দেখাচ্ছে না মানে বেটার দেখাচ্ছে নাকি বেস্ট দেখাচ্ছে, এবং স্কোর কেমন আসতেছে, ওইটার পারফরমেন্স কেমন, ওইটার হচ্ছে ইয়া কেমন, মানে কম্পিটিশন কীরকম। তো এইগুলা দেখে আপনি প্রপার আপনার হচ্ছে 15 থেকে 20টা ট্যাগ সিলেক্ট করবেন। তো এইভাবে যখন আপনি আপনার টাইটেল এবং ট্যাগটা দিবেন একবারে প্রপারলি, দেখবেন যে 100% স্কোর চলে আসবে। এরপর আপনার ডেসক্রিপশনেও আসবে কিছু জিনিস, তো ডেসক্রিপশনটা মোটামুটি একটু দিলেই হয়। তো যখন আপনার 100% স্কোর আসবে তখন দেখবেন যে আপনার ভিডিও অটোমেটিক রাতারাতি ভাইরাল হবে, এক সপ্তাহ সময়ও লাগবে না। তবুও আমি ধরে নিলাম যে এক সপ্তাহ সময় লাগবে। তো এক সপ্তাহের মধ্যে আপনার দেখা যাবে যে একবারে ভিডিও ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি হচ্ছে কাজ করেন, আপনার দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেল এমন একটা র্যাঙ্কিং পর্যায়ে চলে যাবে যে আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। তো আপনাকে ধৈর্য ধারণ করে কিন্তু প্রতিটা ভিডিওকে SEO করতে হবে। আপনি যদি বলেন যে একটা করলাম আর একটা না করলে হবে, তাহলে কিন্তু কখনোই হবে না। তো এইভাবে আপনাকে অবশ্যই ভিডিওগুলো SEO করতে হবে। এইভাবে যদি আপনি Video SEO করেন তাহলে দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবে, সবার কাছে কাছে আপনার ভিডিও চলে যাবে এবং ভিডিওর পারফরমেন্সও দেখবেন যে একবারে গ্রো করে ফেলছে। আপনার লাইক বেশি আসবে ভিডিওর মধ্যে, সাবস্ক্রাইবার বেশি করে বাড়বে, ভিডিও ভিউজ বেশি করে বাড়বে। তো এইভাবে যদি কাজ করেন তাহলে দেখা যাবে যে আপনার সফলতা খুব দ্বারপ্রান্তে চলে আসবে। তো সবাইকে আজকের জন্য এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ।